হ্যালো এভরিওয়ান, Chandana lifestyle সবাইকে স্বাগত, সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সবাই কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে দেখো কাজ টাজ কমপ্লিট করে এসেছি, আর এসে এখন বসে আছি। ভীষণ পরিমাণে গরম লাগছে, তো এত গরম লাগছে তবুও কারেন্ট নেই। আর কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বলতে একটু ঝড় হয়েছিল। তো দেখো জামা কাপড় কালকে কিছুই শুকায়নি, তো ওই খাটের ওই স্ট্যান্ডগুলো দিয়ে রেখেছিলাম। আর আমার যে কী পরিমাণে গরম লাগছে, তো এখন আবার রান্না করতে হবে, তার জন্য একটু বসে আছি। মানে এখন অনেক সকাল, প্রায় সাড়ে ছটার মতো বাজে, তো সাতটার দিকে রান্না করবো। তো আর এদিকে দেখো কর্তামশাই দেখো ঘুমাচ্ছে, মানে আমি যে ভিডিও করছি ওর কোনো মানে বুঝতেই পারছে না, তো ঘুমিয়ে বিভোর। তো যাই হোক, তারপরে দেখো এখানে চেঞ্জ করে চলে এসেছি রান্না করতে। রান্নাঘরে এসে যেটা কাজ আমার, আগে থালা বাসনগুলো গুছিয়ে নিই রোজের মতো। প্রতিদিন যেটাই ডিউটি, প্রতিটা দিন তো একই ডিউটি, সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে রাত অবধি। আর এক এক দিন মানে ভাবি যে করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তবুও হয় না, কারণ নিজের কাজটা নিজেকেই করতে হবে। এক সময় ভালো লাগতো নিজের কাজটা নিজে করতে, কিন্তু যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখনও সেই নিজের কাজটা নিজেকেই করতে হয়। আমাকে হেল্প করার মতো কেউ নেই, মানে হেল্প করবে না কি বলতে হবে, তারপরে তো বললেও তো মুখ কালো হয়ে থাকে সবার, ওই জন্য আর বলতে ইচ্ছা করে না। কষ্ট হলেও নিজের কাজটা নিজেই করি। তো যেদিনের ভিডিও সেদিনটা ভীষণ শরীরটা খারাপ ছিল, তবুও সব কাজ টাজ কমপ্লিট করছিলাম, আর ভালোই লাগছিল না, কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, তবুও তো করতে হবে, রান্নাবান্না করতে হবে। তো নিয়ে এসেছে আজকে মটরের ডাল। তো ডালটা দেখো ওই সাইডে ভিজিয়ে রেখেছিলাম, আর এইদিকে চা করবো, তার জন্য জিনিসপত্রগুলো সব কিছু আগে গুছিয়ে রাখছিলাম। তো ভাবছি আগে ভাতটা বসিয়ে দিই। তো কালকে দেখছি ভাত ছিল কটা, জল দেওয়া মানে পান্তা ভাত আছে অল্প কটা, তো তার জন্য এখানে দেখো সেরকমভাবে চাল নেব। আর এই জলটা আমি সকালে নিয়ে এসেছি, তো দেখছি জলটা কেমন একটা হয়ে গেছে, যেহেতু কলের জল তার জন্য হয়তো এরকম হয়ে গেছে। তো যাই হোক, ওপরের থেকে জলটা দিয়ে দিয়েছি, আর দেখো গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে এখন ভাতের জলটা বসিয়ে দেবো। আর এই দেখো মটরের ডালটা আমি উঠে মানে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো ওই ডালটা ভিজিয়ে রাখলে একটু বেশ ভালো হয়, দু একটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, তারপর এখানে দেখো আমি চা বানাচ্ছি। আর এই যে সকালে সবাই চা খাওয়া হয়ে গেছে একবার করে, তো আমি আর একবার বানাচ্ছি। মানে সকালবেলা থেকে যে কতবার করে চা হয় কোনো হিসাবই থাকে না।
তো সারাদিনই ব্যস্ত থাকি, তো ব্যস্ততার মধ্যে একটু সময় বার করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা দেখছি এখন সেরকম একটা ভিডিও দি মানে দেখছো না, ভিউ হচ্ছে না ভিডিওতে আমার। তো একটু সবাই দেখো ভিডিওগুলো, তো একটু ভিউ হবে যাই হোক। তো তারপরে দেখো চা বানাচ্ছি, ভিডিওগুলো অনেক মানে কষ্ট করে শেয়ার করি, সকাল থেকে রাত অবধি কাজ টাজ করে তারপরে একটু সময় বার করে নিজের জন্য হচ্ছে ভিডিও করি। তো এই দেখো এখানে রান্না করব বলে এখানে বাট মানে বেটে নিচ্ছি মশলাটা, শিলেই বাটি যেহেতু। তো ওই দেখো আদা জিরে আর আদা জিরে বেটে নিচ্ছি। তো যেহেতু ওই ডালটা রান্না করবো, তো ভাবছি একটু হালকা করে মশলা করে নিয়ে অল্প করে, তো যে তার জন্য আদা জিরেটা আগে বেটে নিচ্ছি ভালো করে আমি। আর চা বানানো হয়ে গেছে ওদিকে, চা বানিয়ে সবাই মানে সবাইকে দেওয়াও হয়ে গেছে, আর নিজেও খেয়ে নিয়েছি একটু অল্প করে চা। যেহেতু চা খাই না গরমের মধ্যে আর ভালো লাগছে না, তবুও আজকে একটু খেলাম। তো যাই হোক দেখো এই সাইডে আর কী বলো তো, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। তো যেহেতু আমি রান্নাঘরে দেখো রান্না করছি আর সবাই কাজ করছে, মানে সবাই মিলেমিশে করা হয়। আজকে কিন্তু অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো কমপ্লিট করবো। জানি না কতটুকু কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, তো যতটুকু পারি ততটুকু মানে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা সকলে আমার পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, ফাইনালি আমার হাজারটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে, মানে পূর্ণ হয়েছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, যেন আমি আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও আরও অনেক এগিয়ে যেতে পারি, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। তো দেখো, আর রান্নাঘরে সবাই যাওয়া আসা করছে, কারণ রান্নাঘর দিয়ে সবাই যাওয়া আসাটা বেশি করে। আর আমি এদিকে দেখো মশলাটা বেটে নিচ্ছি। আর এর ভয়েস ওভারটা যখন আমি দিচ্ছিলাম তখন এত পাখি ডাকছে বাইরে, পাখির ডাকের আওয়াজে মানে সব ভয়েসের মধ্যেই দেখো চলে আসছে পাখির আওয়াজ। তো ফাইনালি দেখো এখানে ডালটাও আমি সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকারে দিয়েছিলাম, তো দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এখন রান্না করব, মানে ডালটা বসিয়ে দেব। তো সেই রকমই করছি। আর এই দেখো মটরের ডাল যেহেতু অনেকগুলো সিটি দিতে হয়েছিল, অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম তবুও। তো তারপরে এখানে দেখো আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা করবো ভাজা ডিম দিয়ে, মানে ডিম ঝুড়ি ঝুড়ি করে নিয়ে আর এটা ভাজা করব। তো দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে রান্না করব ডাল। তো দেখো কি অবস্থা দেখেছো রান্নাঘরের, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো ভাবছি আজকে রান্নাঘরটা একটু গুছিয়ে নেবো রান্নাবান্না করে। তো দেখো ডালটা বসিয়ে দিয়েছি, এখানে আমি ডালটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলা দিয়ে যেহেতু রান্না করবো তার জন্য।
তো ফাইনালি দেখো এখানে রান্না করছি। আর কে কে খেতে মানে পছন্দ করো মটরের ডাল কমেন্ট করে জানিও। আমার কর্তামশাই মানে আমার বরমশাইয়ের মটরের ডাল খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ওর এমনি ডালগুলো ভালো খায়, মটর ছোলা। তো এই যাই হোক, তো এইগুলো আমি এখন রান্না করছি আর সবাই খাই। তো সকালে আজকে মটর ডালই করবো, অন্যদিন তো রুটির সাথে করি, আজকে ভাবছি ভাতের সাথে খাওয়া যাক মটরের ডাল। আর যারা আমার চ্যানেল মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো অনেক অনেক ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। তো যাই হোক, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর এদিকে দেখো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো ডিম দিয়ে আলুটা ভাজা করে নিয়েছি, আর এই যে ডাল রান্না কিন্তু একদম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই দেখো একটু ঘন করেই নামিয়েছি, কারণ এই ডালটা বেশি পাতলা হয়ে গেলে না ভালো লাগে না খেতে, তো তার জন্য মানে সংসারের কাজ টাজ করা হয়ে গেছে দেখো। আর সকালবেলা আশিবাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম আগেই। তো তারপর এখানে দেখো সব কিছু এগুলো মানে ধুতে হবে, তো এগুলো নেব, নিয়ে কলে রাখবো। আর এই দেখো আমার অবস্থা দেখো, গরমে আমি একেবারে নাজেহাল হয়ে যাচ্ছি, মানে এত পরিমাণে যে আমার গরম লাগে কি বলবো। আর আমার কেন সবারই এখন গরম লাগছে, যেহেতু এখন খুব গরম পড়ছে, তো আমার একা না সবার খুবই গরম লাগছে। তো তারপরে দেখো এগুলো আমি থালা বাসনগুলো কলে নামিয়ে রেখে এসেছি ধোবো। আর এসে আমি একটু শুয়ে পড়েছি। দেখো এখনও বিছানাটা কিন্তু তুলিনি, যেহেতু বড়মশাই শুয়েছিল ওই জন্য বিছানাটা তোলা হয়নি। আমার ভীষণ গরম লাগছে, তার জন্য আমি সেই বিছানাতেই শুয়ে পড়েছি ফ্যানটা চালিয়ে দিয়ে। আমার ভীষণ গরম লাগছে, কী করবো গরম লাগলে, তো তার জন্য দেখো শুয়ে পড়েছি। তোমরা আবার হয়তো অনেকেই বলবা যে কেমন মানুষ যে বাসি বিছানায় এখনও শুয়ে আছে। তো কী করব, কিছু করার নেই, গরমের মধ্যে আমার আর ভালো লাগছে না। তো দেখো তারপর একটু শুয়েছিলাম, তারপর উঠেছি, উঠে এখন বিছানাটা পরিষ্কার করে তুলে নিচ্ছি। আর ওই যে বড়মশাই শুয়ে থাকলে আমার আর বিছানা টিছানা তোলা হয় না, ও যেহেতু ঘুমাচ্ছিল ওই জন্য আমি বিছানাটা তুলতে পারিনি। আর এখন কাজ টাজ রান্নাবান্না করে কমপ্লিট করে এসে এখন দেখো বিছানাটাও পরিষ্কার করে তুলে নিলাম। আর জানলাগুলো খুলে দিয়েছিলাম আগেই, কারণ ঘরে একটু আলোরও দরকার। তো যাই হোক একটু ঝা মানে একটু পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এই দেখো এই চুড়িদারটা কিন্তু আমি বানিয়েছি নতুন, এখনও একদিনও পরিনি। তো বানিয়েছিলাম, বানানোর পরে দেখো ধুয়ে নিয়ে মানে ধুয়ে দিয়েছিলাম, তো তার জন্য ঘরে মেলানো ছিল, শুকিয়ে গেছে। তো এইটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও কিন্তু। আর বাদবাকি যে জামা কাপড়গুলো ছিল মানে এই সাইডে দড়িতে টানানো, সেগুলো দেখো গুছিয়ে রাখছি।
কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ওই যে ঝড় বৃষ্টি হয়েছিল জামা কাপড় ধোয়ার পরে মানে জলগুলো যে মানে একটু কম মানে জলগুলো ঝরে গিয়েছিলো, তার হচ্ছে তারপরেই তোমার ওই ঝড় উঠে গিয়েছিলো, ওই জন্য আর মানে শুকায়নি কিছুই। তো ঘরে দিয়েছিলাম, তারপরে আবার দুপুরের পরে একটু রোদ উঠেছিলো, তারপরে আবার দিয়েছিলাম, তো শুকায়নি। তো যাই হোক, দেখো আমি কাজ ফাজ করা হয়ে গেছে, খাওয়া দাওয়াও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এখন একটু শুয়ে আছি, মানে ভালোই লাগছে না আমার শরীরটা, যেহেতু একটু অসুস্থ মানে একটু খারাপ আছে, ওই জন্য ভালো লাগছে না। একটু করে কাজ করছি আর একটু করে শুয়ে পড়ছি। তো তারপরে দেখো উঠেছিলাম, উঠে বাইরে যে জামা কাপড়গুলো আজকে অনেকগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন শুকিয়ে গেছে। আর কালকে যেহেতু ভোট ছিল, তো ভোটের ভোটের দিন এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো এই শাড়িটা তার জন্য আজকে ধুয়ে দিয়েছি। এটা কিন্তু ভোটের পরের দিন ভিডিও, তো তার জন্য এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম আর শাড়ি পরে গিয়েছিলাম ভোট দিতে। তো এই যে সব জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি, মানে এগুলো শুকিয়ে গেছে বলে নিয়ে এসেছি। আজকে কিন্তু বাইরে খুব রোদ হচ্ছে, তো তার জন্য দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর ওই জামা কাপড়গুলো এদিক ওদিক এলোমেলো হয়ে থাকলে আমার একটুও ভালো লাগে না। তো যেগুলো দরকার না সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো দরকার সেগুলো দেখো মানে রেখে দিচ্ছি, আর যেগুলো দরকার না সেগুলো তোমার তুলে রাখছি আলমারিতে। তো তারপরে দেখো ঘরটা এখন ঝাড় দিয়ে নেবো, নিয়ে স্নান করব। আর অনেকটাই বেলা হয়ে গেছে এখন, তো ঘরটা দেখো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এগুলো গুছিয়ে নেওয়ার পরে। তো ঝাড় টাড় দেওয়ার পরে আমি এখন স্নান করে আসবো। যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো আর আমি শুয়েই ছিলাম, যেহেতু আমার শরীরটা ভালো লাগছিলো না ওই জন্য আমি শুয়েছিলাম। তো তারপরে উঠেছি আর শুয়ে আছি, তো কেউ বলবে না, জিজ্ঞাসাও করবে না যে কী হচ্ছে কী হচ্ছে, শুয়ে আছো কেন। এটাই আমার খুবই খারাপ লাগে। যখন বাপের মানে বাবার বাড়ি ছিলাম, ওই বাড়ি ছিলাম আমাদের, তখন কিন্তু কিছু হলে জিজ্ঞাসা করতো যে কী হচ্ছে কী হচ্ছে। কিন্তু এখন যদি বরমশাই ঘরে না থাকে, কেউ মানে লোক নেই এমন যে দেখার যে কী হচ্ছে, শুয়ে আছো কেন, কিছু কি হচ্ছে, শরীর খারাপ, এরকম বলার কেউ লোক নেই। তো বাবার বাড়ি একরকম আর শ্বশুর বাড়ি একরকম। হয়তো শ্বশুর বাড়িটা মেয়েদের জন্য এরকমই হয়, তার জন্য সব মেয়েদের সাথেই একই সমান হয় যে শরীর খারাপ হলেও একটু দেখার লোক নেই। তো স্নান করার পরে চুলটা আঁচড়ে নিচ্ছিলাম, আর শরীরটা যেহেতু ভালো না মানে খারাপ, তো আজকে একটু চুল টুল ভিজিয়েও এসেছিলাম। তো দেখো, আর এখন করব পুজোটা করব, সিঁদুরটা পরে নিচ্ছি, নিয়ে পুজো করব। আর কি বলতো হচ্ছে স্নান করে এসে আমি আগে সিঁদুরটা পরি, নাহলে আমার ভালো লাগে না। এই দেখো সিঁদুর পরে নিয়েছি, আর এখন যাব পুজো করতে। আর থালা বাসনগুলো মানে ঠাকুরের থালা বাসনগুলো তো আগেই ধুয়ে রেখেছিলাম, মানে স্নান করতে যাওয়ার সময় নিয়ে গিয়েছিলাম, তো ধুয়ে নিয়ে এসেছি। আর চলো ফাইনালি দেখো পুজোটাও করে নিয়েছি। যেহেতু আমাদের যেহেতু আমাদের এখানে মানে ফোন রাখার কোনো মানে ক্যামেরা রাখার কোনো জায়গা নেই, আর ক্যামেরাটা কেউ ধরেও দেয় না সেরকম। বরমশাই তো একটা বদমাইশ, কোনো সময় একটু ক্যামেরা ধরে দেয় না, অনেকক্ষণ বলার পরে পরে তারপরে তাই মানে ক্যামেরা ধরে। তো দেখো পুজো করে নিয়েছি। আর এই দেখো ফুলগুলো দিয়ে সুন্দর করে আসনটা সাজাতে না ভালোই লাগে আমার। আর যেহেতু আমাদের গাছের ফুল, নানান রকমের জবা ফুল আছে আমাদের বাড়িতে, তোমরা জানো, তো সেই ফুলগুলো দেখো দেখেছি। আর এখন দেখো আমি বসে আছি, আর পুজো করা হয়ে গেছে, তো পুজো করে এসে ঘরে এসেছে। আর এই দেখো একটা গিফট, এটা কি বলো তো কমেন্ট করে জানিও কিন্তু এটা কি। তো যাই হোক, আর তারপরে দেখো এটা বার করেছি। আর এটা আমার বরমশাই আমাকে অনেক দিন আগে গিফট করেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে এই মঙ্গলসূত্র লকেটটা আমাকে অনেক দিন আগেই আমার বর গিফট করেছিল আমাকে, তো প্রায় দু মাস হয়ে গেছে, আমি পরিও নি। একদিন হয় একদিন মনে হয় পরে আমি একটু রিলস করেছিলাম, তার পরাও হয়নি, আর কোথাও যাওয়া হয়নি পরে। তো এটা তার জন্য আমি কোনো ভিডিও দিইনি। তো আজকে ভাবছি যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তো কমেন্ট করে জানিও কিন্তু যে কেমন হয়েছে ডিজাইনটা। একদম এটা মানে ডিজাইনটা খুব সুন্দর দেখো, আর তোমরা জানিও যে কেমন লাগছে। এটা কিন্তু এখন আমি পরিনি, মানে একদিন মনে হয় পরেছিলাম, পরে পুজো দিতে গিয়েছিলাম, তারপরে রিলস করেছিলাম। যাই হোক একদিন বাড়িতেই পরেছিলাম, এমনি কোথাও যাইনি। তো তারপরে দেখো আমি শুয়ে পড়েছি, আর ও নেই ঘরে এখন, তো আমি একটু শুয়ে আছি। আর তারপরে ও স্নান করে চলে এসেছে। আর এখন দেখো আমরা খাওয়া দাওয়া করছি। আজকে রান্না করেছিল চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছের তরকারি রান্না করেছিল, আর এই যে উচ্ছে ভাজা। দুপুরের আজকে এটাই খাওয়া। তো দেখো ফোন দেখছে আর খাচ্ছে, খাওয়া তো কত ফোনে ফোনই দেখে দেখে হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো উচ্ছে দিয়ে খাচ্ছি এখন আমি। আর উচ্ছেটা ভীষণ পরিমাণে তিতো ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে থালা বাসন ধুয়ে রেখে এসে ঘরে এসেছি। এসে দেখো ফ্যানটা চালিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি। আমার আজকে কী গরম লাগছে, আর মনে হয় সব গরম আমাকেই দিয়ে দিয়েছে যে আমার এত গরম লাগছে। তো যাই হোক এখন শুয়ে আছি, এখন ঘুমাবো। তো আবার পরে তোমাদের সাথে কথা বলছি ঘুম থেকে উঠে। সবাই কন্টিনিউ দেখো, পাশে থেকো, সাথে থেকো। তো দেখো আমি ঘুমাচ্ছি, আর এখানে বরমশাই দেখছি ক্যামেরা অন করে রেখেছে। অন্য সময় কিন্তু বললেও ক্যামেরাটা অন করে না। তো আমি ঘুমিয়ে আছি, আমি তো আর জানি না যে ক্যামেরা অন করা। যে ঘুম ভেঙেছে তখন দেখি ক্যামেরা অন করে রেখে দিয়েছে। তো দেখো বিকাল হয়ে গেছে, আর এখন আমি উঠবো, মানে ঘুম ভেঙে গেছে, তখন আর শোবো না। তো মানে আজকে একটু দেরি করে ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম, শুয়ে ফোন দেখছিলাম, তারপর একটু পরে ঘুমিয়েছিলাম। তো দেখো উঠে পড়েছি। আর এখন একটু মানে কি বলতো, ঘুমের থেকে উঠলে না আমার একটা কেমন একটা অস্বস্তি মতো লাগে, আমার ভালো লাগে না, যেহেতু গরম পড়ছে না তার জন্য। আর দেখো ঘরটা কেমন অন্ধকার হয়ে আছে।
কারণ প্রায় সন্ধ্যা সন্ধ্যা হবো, মানে সন্ধ্যার আগে আগে যেরকম থাকে সেরকম। আর ঘরটা আমাদের যেহেতু একটু অন্ধকারই, তো তারপরে আমি লাইট জ্বালিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু এখনও আলো আছে, বাইরে এখনও মানে সন্ধ্যা হয়নি। তো দেখো এখানে আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘুমের থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব কিছু এলোমেলো হয়েছিল। তো এলোমেলো অবস্থায় থাকলেও ভালো লাগে না। আর এই জামা কাপড়গুলো মানে তুলে নিয়ে আসলাম, কেবল বাইরে গিয়েছিলাম তো বাইরে থেকে হাত মুখ ধুয়ে এসেছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছি শুকিয়ে গেছে, তো একবারে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন এগুলো গুছিয়ে রাখবো। তো একটা একটা করে ভাঁজ করছি আর একটা একটা করে আলনায় দেখো আমি রেখে দিচ্ছি। তো তারপরে দেখো শাড়িটা সকালে পরেছিলাম, তো ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। আর যেহেতু ভীষণ পরিমাণে রোদ, এখন তো রোদের যা তাপ কী বলবো, নিজেরাও পুড়ে যাচ্ছি আর জামা কাপড়গুলো পুড়ে যাচ্ছে, রং টংগুলো দেখো এখন সব জ্বলে যাচ্ছে। তো দেখো ফাইনাল দেখো এদিকে আমার গোছানো হয়ে গেছে। আর এই যে আমি বসে আছি গরমে, দেখো আমার কী অবস্থা, আমার তো ভালোই লাগছে না গরমে। ভাবছি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই বনবাসে, যেখানে অনেক গাছপালা আছে সেখানে গিয়ে বসে থাকি চুপ করে, কোনো কাজও করা লাগবে না, কিছুই করা লাগবে না, চুপচাপ শুধু বসে থাকবো আর হাওয়া খাবো বনের। তো তারপরে আমি বাইরে এসেছি, দেখছি একটু হাওয়া হচ্ছে কিনা, কিন্তু বাইরে কোনো হাওয়া নেই। আমি তারপরে একটু পোটের পরে বসেছিলাম। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার পরে সন্ধ্যা টন্ধা দেওয়াও হয়ে গেছে আমার। তো এখন দেখো চা করছি, তো দুধ চা করবো, তো তার জন্য একটু জল নামিয়ে রাখলাম দুধটা গোলানোর জন্য। এই দেখো দুধ চা হচ্ছে, আর দুধ চা খাওয়া হবে আজকে। তো কার কার পছন্দ দুধ চা খেতে? আমার তো সেরকম একটা ভালো লাগে না, আগে খুব খেতাম, এখন সেরকম খাওয়া মানে খাই না, ভালো লাগে না অতটা। তো যাই হোক দেখো এখন চা খাবো, খেয়ে মানে চাটা খাওয়া খেয়ে দিয়ে বসে আছি আমি, আর সবার দেওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো রাতে রান্না করতে চলে এসেছি। আর এই দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে রান্না করবো সোয়াবিন, তার জন্য সোয়াবিনটাও আমি আগে অল্প মানে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করলে না ভালো হয়। তো যাই হোক এখানে দেখো মশলা বানিয়েছিলাম, মশলাটা পেস্ট করে নিয়েছি, একটু লঙ্কাও দিয়েছিলাম, মানে শুকনো লঙ্কাও দিয়েছিলাম দুই একটা, তো সে সেটাও পেস্ট করেছি। আর এখানে দেখো সোয়াবিনটা আমি আগে থেকেই সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর আজকে রাতে সোয়াবিন রান্না করব আর রুটি করব। তো দেখো এখানে আটাও মেখে নিয়েছি, আর আটাটা মাখতে না বিরক্তিকর লাগে, আমার ভালো লাগে না একটুও, তবুও আটা মাখা হয়ে গেছে। দেখো আজকে তাড়াতাড়ি করেই মেখে নিয়েছি। আর এখানে দেখো রাতে রান্নাও হয়ে গেছে কমপ্লিট। এই দেখো রুটি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, তরকারিটাও করে নিয়েছি সয়াবিনের তরকারি। আর আজকে রাতের মেনু এটাই। তো যাই হোক রান্না বান্না কমপ্লিট করেছি, এখন থালা বাসনগুলো কটা আছে সেগুলো গোছাবো, গুছিয়ে নিয়ে হাত মুখ ধুয়ে আসবো। আর এই দেখো লাল লাল সয়াবিনের তরকারি, আর আমাদের বাড়ি একটু তেল একটু বেশি খায়, তার জন্য এরকম সব তরকারি লাল লাল হয়ে থাকে। তো যাই হোক এই দেখো হাত মুখ ধুয়ে এসেছি কল থেকে, আর আমার অবস্থা দেখো মানে গরমে তো আমি একদম শেষ। আর তারপরে দেখো হাত মুখ ধুয়ে নিয়েছি আর এসেছি, এবার ঘরে যাবো, চেঞ্জ করব, মানে এই নাইটিটা আর পরা যাবে না, ঘেমে গিয়েছি একদম ভালো লাগছে না। তো যাই হোক চেঞ্জ করবো। আর এই দেখো বরমশাই নিয়ে এসেছিলো এখানে কী বলো তো এটা মোমো নিয়ে এসেছিলো, আজকে একটু বাজারে গিয়েছিলো, তো তারপরে দেখো এখানে আমার জন্য মোমো নিয়ে এসেছিলো। আমি দু একদিন মানে কয়েকদিন আগে বলছিলাম যে একটু মোমো খেতে ইচ্ছা হচ্ছে, তো দেখো নিয়ে এসেছে। আর আমি দেখো একটু ছবি তোলার জন্য একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগছে। আর অনেক দিন পরে মানে খাবো তো ভীষণ মানে খেতে ইচ্ছা করছিলো আমার। আর আমি ওকে বলেছিলাম যে একটু খাওয়াবা, তো ও বলেছিলো দাঁড়াও আমি যাবো খুনি, যেদিন যাবো সেদিন নিয়ে আসবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মোমো খাওয়ার পরে আমি আর ভাত টাত রাতে আর খাইনি, মানে রুটি খাইনি, আর ও খেয়েছিল। তো তারপরে দেখো আমরা শুয়ে পড়েছি, আমি শুয়ে পড়েছি, ও এখনও শুইনি। তো আমি শুয়ে পড়েছি, আমার ভীষণ গরম লাগছিলো আর কষ্ট হচ্ছিলো রান্না বান্না করে, আর অনেকটাই রাত হয়ে গেছে। দেখো আমার কেমন ঘুম পাচ্ছে। তো চলো আমরা ততক্ষণ ঘুমিয়ে পড়ি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।